لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত আমরা তোমার শাহী দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ, আমরা তোমার পবিত্র কালাম থেকে সূরায়ে ফাতিহা, সূরা ইখলাস সহকারে তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ পড়েছি। আল্লাহ, জিকির করেছি, তাসবিহ তাহলিল করেছি। আল্লাহ, সব কিছুর ভুল ত্রুটি মাফ করে দিয়ে তোমার আকায়ে নামদার তাজদারে মদিনা, আল্লাহ, তোমার পেয়ারা হাবিবের রওজা মোবারকের হাদিয়াটুকু পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নরনারী মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত, আল্লাহ, যারা তোমার ডাকে পৃথিবীর বুক থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত রয়েছে, রব্বুল আলামিন, তাদের কবরের মধ্যে এরা রুহার মধ্যে হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ, আজকের বিশেষ দিনে আমরা যার জন্য তোমার শাহী দরবারে হাত তুলেছি, আল্লাহ, তুমি তো জানো গোটা বাংলাদেশের আল্লাহ নিষ্প্রাণ নিষ্পাপ ছাত্র ছাত্রীরা আল্লাহ এমন একটা অধিকারের জন্য যারা আন্দোলন করেছে, মাওলা, যারা এই পৃথিবীর বুক থেকে চিরবিদায় নিয়েছে, আল্লাহ, যারা এই নামে যারা শহীদ হয়েছে, আল্লাহ, তাদের তুমি সকলকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা আহত হয়েছে, হাসপাতালের মধ্যে কাতরাচ্ছে, আল্লাহ তাআলা, তাদের সকলকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, তাদের সকলকে তুমি শাফায়ে আজেলা কামেলা দান করে দাও। আল্লাহ, ছাত্রদের সাথে যারা এই সংশ্লিষ্ট ছিল, আল্লাহ, সাংবাদিক, বুদ্ধিজীবী, আল্লাহ, অভিভাবক, আল্লাহ, ব্যবসায়ী, পেশাজীবী, সকল ধরনের সকল মানুষ যারা এই সংশ্লিষ্ট থেকে যারা আল্লাহ হত্যা হয়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ, যাদের ঈমান আছে তাদের সকলকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদের কবরে আযাবগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় রব্বুল আলামিন, মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, বিশেষ করে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, আল্লাহ, যারা এর সাথে সংহতি প্রকাশ করেছিল, আল্লাহ, যারা শক্তি দিয়েছিল, সহযোগিতা করেছিল, আল্লাহ, কত ভাইরা দেখেছি পানি দিতে, কত ভাইরা দেখেছি চকলেট দিতে, আল্লাহ, রাস্তার মধ্যে স্যালাইন দিয়েছে, খাবার দিয়েছে, রুটি দিয়েছে, বিস্কিট দিয়েছে। আল্লাহ, জীবনে যেটা দেখে নাই সেটা দেখে এসেছি। আল্লাহ, আমার মনে হয়েছে বাংলাদেশটাকে তুমি দ্বিতীয়বার তুমি স্বাধীনতা অর্জন করার তৌফিক দিয়েছ।
রব্বুল আলামিন, যারা এই কাজের মধ্যে সম্পৃক্ত ছিল, আল্লাহ সকলকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, সকলের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। ইহার বদৌলতে আল্লাহ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে তুমি চিরস্থায়ী চিরঞ্জীবী করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে এসেছি, আমরা শিক্ষক, আমরা ছাত্রছাত্রী, আল্লাহ এই আন্দোলনের সাথে আমরা সবাই সম্পৃক্ত ছিলাম। এই আন্দোলনের সাথে সবাই আমরা আল্লাহ সমর্থন ছিল, আল্লাহ আমরা সহযোগিতা করেছি, আমরা ইহার সাথে থেকেছি। আল্লাহ আমাদের সকলকে তুমি এই পক্ষে কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আবারও তোমার কাছে ফরিয়াদ, রব্বুল আলামিন তাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। তাদের ত্যাগের বিনিময়ে গোটা বাংলাদেশটাকে তুমি স্বাধীন যেভাবে স্বাধীন করেছে, আল্লাহ সেই স্বাধীনতা রক্ষা করার মতো তৌফিক দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.